টা করে দিলে নাম্বারটা উঠিয়ে চলে যাবে, দিলে আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ একটু ফাস্ট কমেন্ট করো। আচ্ছা সবাই আছে, সবাই আছে। সুমি আরও জলদি কমেন্ট করো। আচ্ছা কি বুঝলে? কি বুঝলাম ইচ্ছে দি, অনেক কিছু বুঝলাম। তোমার এ হয়ে গেছে, কি বলছি, তোমার এডিটিং হয়ে গেছে বলো। ওই ওই পিঙ্কি, আমি সব থেকে বড়। হ্যাঁ বললাম তো ইচ্ছে দি, আমি তো বললাম ইচ্ছে দি, আমি কখনো দিদি ছাড়া কথা বলি না। আছে ছজন, কমেন্ট করছে তিনজন। টপ আমাদের কাছে ছয় দেখাচ্ছে। আচ্ছা টপে ভূত বসে আছে, ভূত। হুম ইচ্ছে দি কখন গ্রিন টি খাবে? তাই তো কমেন্ট করছি। হ্যাঁ উফ, দুটো হ্যাচ হলো আর সর্দি এসে গেল।
কালকে পারদেশি ভাই তোমাকে খুঁজছিল, আমি তো বললাম ঘুমিয়ে পড়েছিলাম। ও কি বলছিল? আমি তো ভোরবেলা তখন, হ্যাঁ দুটো পনেরো তখন বাজে, তখনও দেখলাম টপ সেভেন। এখনই বর আসলে। আচ্ছা দুটো পনেরো তখনও দেখলাম টপ তোমার সেভেন। আচ্ছা তিনটে কত তখন দেখলাম টপ এইট। দূর ব্যাং, আমাকে ভালো লাগে না। আমি এস এম এস আছে, মেসেঞ্জারে ফোন আছে, বিষাক্ত লাগে। আচ্ছা ফতেমা আছে। বলছি পিঙ্কি ম্যাডাম কে? কেন কেন আমি কি করলাম?